ওদের ফাঁসি চাই।
দিয়ে কপাল, কেউ মরণ কেউ ভয়ে কাতর, কেউ বাণীও পায় না সহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে।
যে আমরা সংশয় প্রকাশ করছিলাম যে আমাদের সঙ্গে কি লড়াইটা আসলে মহিলাদের লড়াই, আমরা শুধু তাদের পেছনে দাঁড়াচ্ছি মাত্র, পুরুষেরা তাদের পেছনে দাঁড়াচ্ছি মাত্র, লড়াইটা মহিলাদের লড়াই বলতে পারেন। আমরা আরেকবার good, we want justice, good, we want justice.
সবাই একত্র হয়েছি, এখনো যারা আসেনি আপনারা মনে করছেন।
আমাদের না একটা কিছু মানে বাদ থাকে, আমাদের মনে অনেক কথা জমে থাকে, কিন্তু যখনই সামনে এই মাইকটা চলে আসে আমরা ওই বাঁধটাকে একটু বড় করে দিই, যে বলবো, বলতে পারবো না, কিন্তু তো তাই সবাইকে বলছি যে আপনারা ক্ষোভ উগরে দিন, আপনাদের মনের ভেতর যেগুলো জমে রয়েছে মাইকটা নিয়ে।